ভোটের মাঠে কি পরিমাণ জমজমাট লড়াই হবে তার কিছুটা ট্রেইলর আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি নতুন দল ঘোষণা করতে না করতেই এ পলিটিশিয়ান হিসাবে একটা পলিটিক্যাল মুভমেন্ট হিসাবে বিএনপি আজকে যে বক্তব্য দিয়েছে সেই বক্তব্য ছাত্রদের যে প্ল্যানিং বা ইউনুস সরকারের যে প্ল্যানিং এটাকে রুখে দিবে পাঁচই আগস্টের পর শেখ হাসিনার পথন ছাড়া আওয়ামী লীগের কোন ইস্যু ছাড়া আমরা কোথাও ঐক্য দেখতে পাচ্ছি না একের পর এক জায়গায় ছাত্ররা ব্যর্থ হচ্ছে বিএনপির বাধার মুখে আর এবার যেটা হচ্ছে সেইখানে গেল কয়েকদিন আগে উপদেষ্টা নাহিদ না আসিফ মাহমুদ একটা কথা বলছিলেন যে জাতীয় সংসদ নির্বাচনের আগে ইউনিয়ন এবং লোকাল পর্যায়ে যে নির্বাচনগুলা সেগুলা হবে তো অনেকে ভেবে নিয়েছিল যে এটা কেন চাচ্ছে যে আপনার কোথাও না কোথাও এই সরকার একটা সম্পূর্ণ সুষ্ঠু নির্বাচন করতে পারবে কিনা সক্ষমতা আছে কিনা এটার একটা ট্রেইলার অথবা একটা এক্সাম হিসাবে টেস্ট হিসাবে এই লোকাল নির্বাচনগুলো আপনার দিতে যাচ্ছে কিন্তু বিএনপি বলছে নৌ নৌ মানে নৌ এতদিন বলছে এবার আজকে ফাইনালি তারা বইলে আসছে যে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে সংস্কার বিষয়ে জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে বৈঠক করেছিল বিএনপি বৈঠক শেষে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম বলছেন আমরা আশা করি দ্রুত সংস্কারের ঐক্যমত্য তৈরি হবে অতি দ্রুত জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে এটাই আমাদের প্রত্যাশা তিনি বলছেন জাতীয় সংসদ নির্বাচন আগে হতে হবে বিএনপির এটা পরিষ্কার অবস্থান তারপরে স্থানীয় সরকার নির্বাচন এখন প্রধান উপদেষ্টার যে জাতীয় ঐক্যমত্য কমিশন তারা একে একে প্রত্যেকটা রাজনৈতিক দলের সাথে বৈঠক করছে এবং তাদের মনোভাবটা বোঝার চেষ্টা করছে এখন বিএনপি কেন আসলে স্থানীয় সংসদ নির্বাচনটাকে পরে চায় বিএনপি মনে করে আগে যদি স্থানীয় সরকার নির্বাচন হয় তাহলে এই সরকার লম্বা সময় ক্ষমতায় থেকে যাবে যেন মানে কিভাবে সারা বাংলাদেশই কিন্তু নির্বাচন হবে এটা দুই একটা জায়গায় না জেলার হাজার হাজার থানা তারপর জেলা পরিষদ নির্বাচন উপজেলা পরিষদ নির্বাচন সো এই নির্বাচনগুলাকে আয়োজনের জন্য নির্বাচন কমিশন যেটা এটাই এখনো রেডি না ভোটার তালিকা সম্পূর্ণ রেডি না তারপর এই যে আমাদের নির্বাচন কমিশন আছেন ইসি তারা একটা ভোট সারা বাংলাদেশে করবে এই জায়গা তো তাদের এখন অনেক দুর্বলতা আছে তো ভোটার যেই এরিয়া সেটা টোটালি নির্দিষ্ট হয় নাই এখন এগুলোতে পরিবর্তন সংযোজন বিয়োজন আছে আই মিন সংস্কার আছে তো যদি নির্বাচন শুরু করে ধরেন জুন জুলাইয়ে বা আগস্টে তাহলে এই নির্বাচন ধাপে ধাপে চলতে চলতে মোটামুটি বছর খানেক সময় এই অন্তর্বর্তী সরকার কাটাই ফেলতে পারে বিএনপির কিন্তু চিন্তার এই জায়গায় সো জাতীয় নির্বাচন আগে হোক গণতান্ত্রিক সরকার যারা আসবে রাজনৈতিক সরকার তারা ক্ষমতা গ্রহণের পর স্থানীয় পর্যায়ের যেই নির্বাচনগুলো আছে সেইগুলোকে তারা দিবে মোট কথা স্থানীয় সরকার নির্বাচন আগে হওয়া মানে হচ্ছে সোজা হিসাব এই সরকার লম্বা সময় ক্ষমতায় থাকবে নানান ছল চাতুরি করে এটা হচ্ছে বিএনপির প্রধান বিষয় যে আগে স্থানীয় সরকার নির্বাচনটা হোক এখন যাদেরকে আমরা এই মুহূর্তে উপদেষ্টা ছাত্র বলছি আর এক সপ্তাহ পরে তার একটা রাজনৈতিক দল তখন আর এই অবস্থানে তারা নাই রাজনৈতিক দল বনাম রাজনৈতিক দল খেলা হবে এই খেলায় জিতবে কারা জনগণের সমর্থন পাবে যারা জনগণ কারা এদেশে ফ্রি কোন জনগণ নাই প্রত্যেকে কোনো না কোন দলের দেখা যাক আসলে নির্বাচন কি মুখী হয় তবে ত্রিমুখী লড়াই হতে যাচ্ছে যদি আওয়ামী লীগ মাইনাস হয়ে যায় আর আওয়ামী লীগ আসলে চতুর্মুখী লড়াই এটাকে বলা হয় দেখা যাক কি হয় ভালো হয়